নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই ওম চক্রবর্তী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবিতে প্রতিবাদ শ্রীভূমিতে। রবীন্দ্রমূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে ক্ষোভ সামাজিক কর্মকর্তাদের। কাটিগড়ায় অটোরিকশা উল্টে আহত ছয় শ্রমিক, এলাকায় চাঞ্চল্য। মৎস্য শিকারে গিয়ে আর বাড়ি ফেরা হলো না বছর বাইশের এক যুবকের। রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তি পুনঃস্থাপনার কাজকে সরজমিনে খতিয়ে দেখতে মন্ত্রী কৌশিক রায় সহ বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থরা উপস্থিত হন। এবার সংবাদ বিস্তারিত। শ্রীভূমি জেলার আনিপুরে নাবালিকা মুখবধির মেয়েকে গণধর্ষণ অভিযুক্তদের ফাঁসির দাবিতে আজ শহরে শম্ভুসাগর উদ্যানের রবীন্দ্র মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করে বেশ কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। প্রতিবাদকারীরা দাবি রাখেন, অবিলম্বে ফাস্ট ট্র্যাক বিচার ব্যবস্থা করতে হবে, অবিলম্বে ধর্ষণকারীদের ফাঁসি দিতে হবে। প্রতিবাদ কার্যসূচিতে ছিলেন সাংস্কৃতিক সংগঠনের পক্ষে অরূপ রায়, রঞ্জিত দেব ভানু, কিশোর দে, বর্ণিত সেনা, অনিন্দিতা নাগ, সুপ্রীতি পুরকায়স্থ, রিমি দাস প্রমুখ। নর্থ ইস্ট নিউজের শ্রীভূমি প্রতিনিধির প্রতিবেদন।
যে এই প্রতিবাদ মিছিল করার শ্রীভূমিতে আসার শ্রীভূমির এই প্রতিবাদ মিছিল করার কারণ হলো এই যে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে তার আমরা তীব্র নিন্দা জানাই। আজকে এই গণধর্ষণের যারা যারা অভিযুক্ত যারা সবাইকেই আমাদের শ্রীভূমি পুলিশ ধরে নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত তাদের প্রতি কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমরা তার জন্যই আমাদের কেন্দ্র সরকার, রাজ্য সরকার সবার কাছে বিনীত নিবেদন এই যে অতি সত্বর ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে এই গণধর্ষণকারীদেরকে শাস্তি দেওয়া হোক এবং আমরা আমরা যারা মহিলারা যারা আছি তাদের তারা তাদের মানে তীব্র ইয়ে আছে যেটা যে ওদেরকে ফাঁসি দেওয়া হোক, কারণ এখন তো ফাঁসি হয় না সাধারণত, কিন্তু একটা বিল এসছে যাতে ফাঁসি দেওয়ার জন্য। এই বিলে বিলটা আমরা সমর্থন করছি এবং এই যে এই বিলের এই প্রতিবাদ আজকের যে প্রতিবাদ, যে এই প্রতিবাদের এই মূল উদ্দেশ্যই হলো যে ওই অপরাধীদেরকে শাস্তি দেওয়া হোক এবং ফাঁসি দেওয়া হোক।
নিশ্চয়ই জানেন, শ্রীভূমি জেলার আনিপুরে একটি নাবালিকা বুবা মেয়েকে গণধর্ষণ করা হয়েছিল। সেই গণধর্ষণের সঙ্গে যে চারজন আসামি তাদেরকে ধরা হয়েছে।
কিন্তু আমাদের দাবি হচ্ছে নাবালিকা ধর্ষণের সঙ্গে যারা জড়িত থাকে তাদেরকে ফাঁসির একটি বিল এনেছে, আমরা সেই বিলের কার্যকারী চাই। আমরা চাই যারা ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের অবিলম্বে ফাঁসি দেওয়া হোক এবং ফার্স্ট কোর্টে যাতে এই বিচার ব্যবস্থা তাড়াতাড়ি করা হয়, ফাস্ট ট্র্যাক কোর্টে যাতে বিচার ব্যবস্থা করা হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা আসামের মুখ্যমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত সবাই নিকট আমরা অনুরোধ রাখছি। আমরা চাই যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং যাতে সমাজে আগামী দিনে এ ধরনের ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা যাতে না ঘটে। আমরা আজকে এই সীমান্ত শহর শ্রীভূমির বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এই প্রতিবাদে সামিল হয়েছি এবং যদি তাদের ফাঁসি না হয় তাহলে আমরা আগামী দিনেও এ ধরনের বড় ধরনের আন্দোলনে নামব।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাস কলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
কাছাড়ের কাটিগড়ার হিলারা পেট্রোল পাম্প সংলগ্ন ছয় নম্বর জাতীয় সড়ককে মঙ্গলবার দুপুর সাড়ে বারোটা নাগাদ এক দুর্ঘটনায় ছয়জন শ্রমিক আহত হন। নোয়াটিলা থেকে কালাইনগামী A S eleven B C three eight nine zero নাম্বারের অটোরিকশা মোড় নেওয়ার সময় উল্টে যায়। আহতদের মধ্যে দুজন কালামুদ্দিন ও আতাইর আলী গুরুতর অবস্থায় কালাইন এফআরইউতে ভর্তি রয়েছেন। বাকি চারজনের আঘাত সামান্য। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
যখন তো তিনজন হয়েছেন, মানে টোটাল পাঁচজন আছে।
কিটা গাড়ি আছে?
গাড়ি অটো।
তারা তারা কই?
শিলচর ঘুঙ্গুর কোয়ার পাড়ের বছর বাইশের এক যুবক তার তিন চারজন বন্ধুকে সঙ্গে নিয়ে শিলচর এনআইটি সংলগ্ন একটি পুকুরে মাছ ধরতে গিয়ে আর ফিরে আসেনি। সন্ধ্যায় খবর পেয়ে স্থানীয়রা তাকে পুকুর থেকে তুলে নিয়ে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয় ও হাসপাতালে পৌঁছলে সেখানে কর্মরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। যুবকের এই অকাল মৃত্যুতে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ময়নাতদন্তের পর মৃত যুবককে তার পরিবারের কাছে সমঝে দেওয়া হয়। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যে ছেলেটা মারা গেছে তার নাম হলো সুরজ নুনিয়া, তার বাবার নাম রামবাতাসা নুনিয়া, বাসিন্দা হইল ঘুঙুর কুয়ারপাড় এনআইটি। তারা কালকে চার পাঁচজন বন্ধু মিলিয়া গেছে মাছ মারাত, কিন্তু মাছ মারার সময় কী হয়েছে জানি না। পরে আমরা যখন খবর পাইছি দৌড়াইয়া গেছি, যাওয়ার পরে
বাড়ি থেকে ডেকে হয়েছে।
যখন খবর পাইছি আমরা দৌড়িয়া গেছি, গিয়া দেখা যায় যে নদী ডুবে গেছে। পরে গাঁয়ের সব মানুষ মিলিয়ে আমরা কি নাম ছেলেটারে উঠাইছি, উঠানি উঠাইয়া নিয়ে আমরা মেডিকেলে দৌড়িয়ে আইছি। আওয়ার পরে ডক্টরে কইল যে না, তাই মারা গেছেন করিয়া আমরা মর্গে রাখি দিছি, আর সঙ্গে সঙ্গে মেডিকেল আউটপোস্টে খবর দিয়া দিছি। সেটাই কই।
ছেলেটার বয়স কত?
কালকে কয়টার সময় হয়েছে?
কালকে বিকালে ছয়টা ছয়টার সময়।
আর কয়জন গেছেন মাছ ধরতে?
তারা চার পাঁচজন আসে।
কোন সময় গেছে মাছ ধরতে?
আরে বাড়ি ইয়ে তোমার বাড়ি থেকে নাটকে লয়ে গেছে।
তারা তারা গেছে ধরেন,
আটটা।
তারা গেছে এগারোটা বারোটার সময় সকালে গেছে তারা।
সকাল এগারোটা। আর আপনারা খবর পাইছেন বিকালে?
আমরা খবর পাইছি বিকালে। তখন আমরা সবে ছুটিয়া গেলাম, গিয়া দেখা যায় যে এরকম কন্ডিশন। ওই অবস্থায় আমরা নিয়ে এলাম মেডিকেল কলেজে, ওইখান থেকে আবার ডক্টরের ডিক্লেয়ার দিলে জন্য।
তার বয়স কত?
তার বয়স একুশ বাইশ এরকম।
টোয়েন্টি ওয়ান। কিছু করেনি কাজ?
কাজ করে, প্লাম্বারের কাজ করে, পাইপ মিস্ত্রি।
নাম্বারে। আর ঘরও কে কে আছে ফ্যামিলি?
ঘরও তার বাবা কই কিছুদিন আগে মারা গেছেন, তার মা আসেন, আর তার ছোটো ছোটো তার বড় ভাই তিন চারজন আছে, বৌদিও দিয়ে আছে, তার বোনও আছে সবাই।
বঙ্গ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে একত্রিশ আগস্ট আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে শিলচর রাঙ্গিরখাড়ি স্থিত ভারতের বীর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি পুনঃস্থাপন হতে চলেছে। সেই একই দিনে ঘুঙ্গুর রোডের বাইপাসের চৌমাথায় বীর স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে অন্যতম সংগ্রামী শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তিও উন্মোচন হতে চলেছে। বিগত কয়েক মাস থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট বিভিন্নভাবে সাজানোর কাজ দিনরাত চলে আসছে। বিধায়ক দীপায়ন চক্রবর্তী রাত দিন কাজকে সরজমিনে খতিয়ে দেখতে দেখা যাচ্ছে। তদ্রূপ মঙ্গল পাণ্ডের মূর্তির কাজকেও নানান ব্যস্ততার মধ্যেও তদারকি করতে দেখা যায় মন্ত্রী কৌশিক রায়কে। এই দুইটি বীর স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে সমগ্র বরাকের মানুষের মধ্যে বিশেষভাবে নেতাজি মূর্তি পুনঃস্থাপনের ক্ষেত্রে দুই হাত ভরে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে চলেছেন। মঙ্গলবার বেলা এগারোটায় রাঙ্গিরখাড়ি পয়েন্টে চলে আসা নেতাজি মূর্তি পুনঃস্থাপনের কাজকে খতিয়ে দেখার জন্য মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, কাছাড় জেলা শাসক মৃদুল যাদব, যুব মোর্চার জেলা সভাপতি অমিতেশ চক্রবর্তী, কাছাড় জেলা বিজেপির সহসভাপতি অভ্রজিৎ চক্রবর্তী ঝলক, সাধারণ সম্পাদক গোপাল রায় সহ আরো অন্যান্যরা উপস্থিত হয়ে কাজকে খতিয়ে দেখেন, স্থানীয় মানুষের সঙ্গে বিষয়টি কথা বলেন।
শিলচর নেতাজি মূর্তি স্থাপন এবং নবনির্মাণ কমিটি এখানে নেতাজির মূর্তি স্থাপনের যে অগ্রণী ভূমিকা নিয়ে বিশেষ উদ্যোগ নিয়ে আমরা দেখছি যে প্রায় গত দেড় বছর থেকে যে কিভাবে আমরা এখানে মূর্তি, নূতন মূর্তি আমরা এখানে বসাতে পারি সেই উদ্যোগ নিয়েছিল। এবং শুধু উদ্যোগ নয়, উদ্যোগের সঙ্গে সঙ্গে শিলচরের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ব্যক্তিবর্গদের সঙ্গে আলাপ আলোচনা করে সবার শিলচর শুধু নয় পুরা কাছাড়ের মানুষের পরামর্শক্রমে এখানে মূর্তি আগামী একত্রিশে অগাস্ট এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের হাত ধরে এখানে মূর্তির নূতন মূর্তি যে স্থাপন সেটা উন্মোচন করা হবে। আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বিশেষ করে এই কার্যক্রমের জন্য উনি এখানে আসছেন। উনি এখানে এসে বেলা আড়াইটার সময় মুখ্যমন্ত্রী মহাশয় এই মূর্তির উন্মোচন করবেন, আর এখানে একটা সভা হবে। তারপরে উনি এখান থেকে মঙ্গল পাণ্ডে, শহীদ মঙ্গল পাণ্ডে ওনার একটা স্ট্যাচু ঘুংঘুরে স্থাপন করা হয়েছে সেটা উন্মোচন করবেন। আর এর পরদিন অন্যান্য কার্যসূচি করে উনি গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবেন। এই জন্য এই শিলচরের মানুষ যেভাবে এই মূর্তিকে ঘিরে মানুষের একটা আবেগ জড়িত আছে, বরাক উপত্যকার মানুষ যেভাবে এই মূর্তির স্থাপনা নিয়ে একটা আবেগ জড়িয়ে যেভাবে জড়িয়ে আছে, আমরা সবাই আজকে দিনে আমিও এখানে উপস্থিত হয়েছি, আমাদের মাননীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় এবং আমাদের এই কমিটি মূর্তি স্থাপন কমিটি যারা কর্মকর্তারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের রাজ্যসভার সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ মহাশয় এখানে আছেন। যে মুখ্যমন্ত্রী এই মূর্তি সবারই একটা আশা আকাঙ্ক্ষা যে মূর্তির এক ঝলক আমরা যাতে পেতে পারি, নেতাজির নূতন মূর্তির এক ঝলক পেতে পারি, সেই উদ্দেশ্যে আমরাও এখানে এসেছিলাম। এবং আগামী একত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে কার্যসূচি সেই বিষয়ে আমরা আলাপ আলোচনা করে যাতে আমরা সবাই সফল রূপ দিতে পারি।
মন্ত্রী কৌশিক রায় বলেন, দীর্ঘ দেড় বছর থেকে নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির বিশেষ উদ্যোগে ও সমগ্র বরাকবাসীর সর্বস্তরের নেতাজি প্রেমী আন্তরিকতা ও সহযোগিতায় আগামী একত্রিশ আগস্ট বেলা দুইটা ত্রিশ মিনিটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা হাত দিয়ে নেতাজি মূর্তির উন্মোচন হবে। এই পদক্ষেপটি একটি ঐতিহাসিক পদক্ষেপ, যেটা নিউ শিলচর এলাকাকে নতুন দিশা দেখাবে। সঙ্গে থাকা বিধায়ক দীপায়ন চক্রবর্তীর এই মহৎ প্রয়াসকে সাধুবাদ জানান মন্ত্রী কৌশিক রায়। বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু সমগ্র বিশ্বের তথা ভারতের একজন অপসহীন সংগ্রামী হিসাবে পরিচিত। ওনার মূর্তিটিকে পুনঃস্থাপন করতে পেরে তিনি সহ এই নেতাজি মূর্তি পুনর্নির্মাণ ও স্থাপনা কমিটির প্রত্যেকজন সদস্যদের সহযোগিতা ও আন্তরিকতার কারণেই তা সম্ভব হতে চলেছে। সেই সঙ্গে সমগ্র শিলচরবাসী যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সেটাও ধারণার অতীত। শেষে শিলচরবাসী তথা উপস্থিত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী একত্রিশ আগস্ট সর্বসাধারণকে এই মহৎ কাজের সাক্ষী হওয়ার জন্য উপস্থিত থাকার বিনম্র অনুরোধ জানান। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত এই অঞ্চলের বিশিষ্ট লেখক তথা নেতাজি গবেষক নিহার রঞ্জন পাল, উত্তম কুমার সাহা, দেবাশিস সোম, সঞ্জয় রায়, কাজল রায়, হীরক চৌধুরী, শান্তনু রায় সহ আরো অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
ধন্যবাদ জ্ঞাপন করছি শিলচর নেতাজি মূর্তি নবনির্মাণ স্থাপনা কমিটির পক্ষ থেকে।
মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহাশয়, এখানে উপস্থিত মাননীয় সাংসদ কণাদ পুরকায়স্থ মহাশয় সকল সকলকেই যে ওনারা এসে বারবার খবর নিচ্ছেন আগামী একত্রিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর কার্যক্রম কি করে সফল রূপ নেয় তার জন্য ওনাদের উপদেশ দিচ্ছেন। বিশেষ করে মাননীয় মন্ত্রী কৌশিক রায় মহোদয়কে আন্তরিক ধন্যবাদ কমিটির পক্ষ থেকে জ্ঞাপন করছি। ইতিমধ্যে উনি আমাদের কমিটমেন্ট দিয়েছিলেন পনেরো জুলাই, আর আমাদেরকে এই মূর্তির যে কাজ সেই নবনির্মাণের কাজে উনি পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য করেছেন, তার জন্য কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
ইমরান হোসেন বড়ভূইয়ার হত্যাকাণ্ডের সঠিক তদন্ত ও এই কাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, নিহত পরিবারের সুরক্ষা নিশ্চিতকরণের দাবিতে নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সোমবার খুলিছড়া বাজারে প্রাক্তন এপি সদস্য রইস আহমেদ মজুমদারের পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখেন বিভিন্ন বক্তারা। সকলেই বক্তব্য রাখেন ধলাই রাজনগর খুলিছড়া জিপির নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেনকে পরিকল্পিতভাবে হত্যা করেছে তার স্ত্রী ও গাড়ি চালক। ইতিমধ্যে স্ত্রী রিনা বেগম ও গাড়ি চালক বিজু লস্কর সহ মোট ছয় জনকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে বিজু লস্কর ও রিনা বেগমকে তিন দিনের রিমান্ডে নেয় পুলিশ। সবাই সকলেই ইমরান হোসেন বড়ভূইয়ার হত্যাকারীদের ফাঁসির দাবি তুলেন। এলাকাবাসী ধলাই সম জেলা আয়ুক্ত ও সমজেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে বিভিন্ন দাবি সম্মিলিত স্মারকপত্র প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়া প্রতিবেদন।
ইমরান আমার ভাতিজা ছিল, প্রায় দশ বারো বছর আমরা একসঙ্গে ছিলাম। কোনোদিন ইমরানে কয় নাই যে আমার মাথার বেদনা করে, আমার পেটও বেদনা করে, এই ধরনের তার কোনো বেমার ছিল না। কোনোদিন একটা ট্যাবলেটও খায় নাই। আমার লইয়া প্রায় দিন গুয়াহাটিত গিয়েছে, আমার নিজের নিজেরে ডাক্তার দেখাইছে, কিন্তু তার কোনো বেমার নাই, এ নিজে ডাক্তার দেখাইছে না। এরকম প্রায় দিন হয়েছে। আমার প্রশাসনের কাছে এটাও আবেদন, এটাও অনুরোধ যে এই দিন গুমর ট্যাবলেটটা যে খাওয়াই আছে, এই প্রেসক্রিপশনটা কোথায় পাইলো, কই পাইলো, কি ধরনের গুমর ট্যাবলেটটা খাওয়াইলো, তার কি বেমার, এটা তার মরাটা কোনো অবস্থায় আমরা মানে মানিয়ে নিতে পারি না, মানি না। আমি কিছু বলতেও পারবো না, আমার বলা আসে না যে যেদিন যেদিন মারা গেছে এদিন রাত্রে বারোটা বিশ মিনিটও আমার লগে আলাপ করছে যে চাচা কালকে সকালে আপনার এখানে আইয়া আমি আপনার এই ঘুমতনে জ্বালাইমু, আপনার আপনার এখানে আইয়া আমি চা খাইমু, খাইয়া আপনারে লইয়া একখানে আমরা বিচারও যাইতাম, বিচারও যাওয়ার জো আসলো, ওখানে যাইতাম আসলো। যে এই মারা মরাটা মানে কোনো অবস্থায় আমি মানিয়ে নিতে পারি না যে হঠাৎ করে সকালে যে সময় মরার খবর শুনছি আমি নিজে অচেতন হয়ে গেছি। আমার যে কি হয়েছে আমি নিজে অচেতন। যে সময় দেখছি মরাটা খালা, আমি ভাবতেও পারি না যে ইমরান তো খালা। দশ থেকে বারো বছর এক লগে একসঙ্গে চলছি, কোনোদিন একটা ট্যাবলেটও খায় নাই, কোমরের বেদনাও কয় নাই, মাথার বেদনাও কয় নাই। আমি বিশেষ কিছু না কইয়া ফার্স্ট স্টেজও ফার্স্ট কোর্টও যাতে আইনের ব্যবস্থায় তারা সাজা দেওয়া হোক, এইটা নিয়েও আমার অনুরোধ রইল।
আজকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছেন। এখানে জমায়েত হয়েছেন কারণ সমস্ত বরাক উপত্যকাকে নাড়িয়ে দেওয়া একটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে আমাদের এই অঞ্চলে। আমাদের রাজনগর কুলিছড়া গাঁও পঞ্চায়েতে যিনি সভাপতি ছিলেন ইমরান হোসেন বড়ভূইয়া, উনি হাজার হাজার মানুষের নয়নের মণি ছিলেন। আর উনার হত্যাকাণ্ড আমরা সামাজিক মাধ্যম থেকে দেখতে পাচ্ছি যে সমগ্র বরাক উপত্যকায় তুলপাড় সৃষ্টি করে দিয়েছে। তারপরও আমরা প্রশাসনের যে ভূমিকা, প্রশাসনের ভূমিকাকে আমরা নাকচ করব না। ভূমিকা তারা সদর্থক ভূমিকা পালন করছেন। তার মধ্যে আমি বলবো এখানে একটা উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত ছিল, অনেক মেটেরিয়ালস এভিডেন্স এখানে সংগ্রহ করার কথা ছিল, কিন্তু এরকম কোনো পদক্ষেপ আমরা আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি না। তো আমরা আজকে এই যে প্রতিবাদী একটা জনসভা এখানে অনুষ্ঠিত হয়েছে, এই প্রতিবাদী জনসভার পক্ষ থেকে আমরা কাছাড়ের জেলাশাসক মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে এই হত্যাকাণ্ডকে স্বাভাবিক মনে না করে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হাজার হাজার মানুষের আবেগ জড়িত রয়েছে, সেই আবেগকে মাথায় রেখে এই হত্যাকাণ্ডের উচ্চ পর্যায়ের তদন্ত যাতে দ্রুত করা হয় এবং যারা অভিযুক্ত হয়েছেন এবং এই কেসের সঙ্গে, এই হত্যাকাণ্ডের সঙ্গে হয়তো আরও কোনো মাথা জড়িত থাকতে পারে, হয়তো আরও কেউ থাকতে পারেন, যে হোক তাকে তদন্তের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা আজকে এই সভার মধ্য থেকে আমরা অনুরোধ জানাচ্ছি। আর যদি যারা এখানে অভিযুক্ত হয়েছেন এবং যাদেরকে ইতিমধ্যে পুলিশি হেফাজতে বা জেল হাজতে রাখা হয়েছে, যদি এদের উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত বিচার ব্যবস্থা না আনা হয়, তাহলে সমগ্র বরাক উপত্যকায় হাজার হাজার মানুষ রাস্তায় নামবে, হাজার হাজার মানুষ প্রতিবাদী কার্যসূচি পালন করবে। তাই এই সভার মাধ্যমে আমি কাছাড়ের জেলাশাসক মহোদয় এবং কাছাড়ের অতিরিক্ত কাছাড়ের পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তৎসঙ্গে আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করছি এই যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের উপযুক্ত ব্যবস্থা করে দেওয়ার জন্য।
একজন নাগরিক তথা একজন বেসরকারি শিক্ষক, বিগত দশ তারিখ দশ আগস্ট সকাল আটটার সময় আমি আমাদের এই কুলিছড়া রাজনগর কুলিছড়া জিপির সভাপতি ইমরান হোসেন বরবুইয়ার বাড়িতে ইমরান হোসেনের সঙ্গে দেখা করার জন্য সকাল আট ঘটিকার সময় গিয়েছিলাম। আমি তার উঠানে পদার্পণ করার সঙ্গে সঙ্গেই দুতল দোতলার উপর থেকে তার মা ও বোন চিৎকার দিয়ে বেরিয়ে এলো যে আমাদের ভাই ইমরান কথা বলছে না, অচেতন হয়ে পড়ছে, আমাকে ডাক দিল, তাড়াতাড়ি আসো। এই কথাটি শোনার সঙ্গে সঙ্গে আমি দৌড়ে এই ইমরানের দোতলা ভবনে উপরে উঠে গিয়ে ইমরানের বিছানায় গিয়ে দেখি ইমরান অচেতন হয়ে পড়েছে, তার মুখ দিয়ে সামান্য ফেনা বেরিয়েছে এবং ইমরানের সমস্ত দেহ কালচে হয়ে গিয়েছে। তখন আমি সঙ্গে সঙ্গে এই বিষয়টি দেখে হতবাক হয়ে গিয়েছি। তখন আমি চিৎকার আমিও নিজে চিৎকার চেঁচামেচি করে এই আশপাশের মানুষ ডাকাডাকি করে স্থানীয় মানুষ যখন জড়ো হয় তখন ইমরান অজ্ঞান হয়েছে ভেবে সঙ্গে সঙ্গে আমরা ইমরানকে তার নিজস্ব গাড়িতে তুলে আমরা শিলচরে নিয়ে যাই একটি বেসরকারি হাসপাতালে। সেখানকার ডাক্তার দেখে বলে পরীক্ষা করে বলে এই লোকটি আর নাই, মারা গেছে। তখন এই কথাটি আমরাও বিশ্বাস করতে পারিনি, ইমরানের মা বোন যারা সঙ্গে ছিল তারাও এই কথাটি বিশ্বাস করতে পারেনি। তখন তারা না বললো যে না, আমরা আবার ডাক্তার দেখাবো। তখন তারা ইমরানকে আবার শিলচর মেডিকেল কলেজে নিয়ে আবার ডাক্তার দেখানো হয়। সেই মেডিকেল কলেজের ডাক্তারও পরীক্ষা করে বলল যে এই মানুষটি প্রায় দুই তিন ঘন্টা আগে মারা গিয়েছে। এই কথাটি শুনে আমরা সবাই মর্মাহত হয়ে গেছি যে কি ঘটলো, ইমরান মারা গিয়েছে। এই কথাটি যখন আমরা জিপিতে বা সমস্ত অঞ্চলে ছড়িয়ে পড়লো, সমস্ত অঞ্চল থেকে ইমরানের যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব সারা জড়ো হয়ে আমরা রাস্তা থেকে গাড়ি থেকে গাড়ি নিয়ে এগিয়ে আমরা ইমরানের বাড়িতে ইমরানের মরদেহ নিয়ে আসি। ইমরানের মরদেহ নিয়ে বাড়িতে আসার পর শত শত মানুষ সেখানে জড়ো হয় এবং দেখেন যে ইমরানের দেহটা, মৃতদেহটা কালচে হয়ে গিয়েছে এবং তার মুখ দিয়ে সামান্য ফেনা বাইর হইতেছে। এই জিনিসটা দেখে আমরা কিছু বুঝতে পারিনি। তখন আমরা মনে করলাম যে এটা হয়তো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে বা হয়তো স্ট্রোক করে মারা গিয়েছে। এইভাবে আমরা ইমরানকে সেই দিন তার কবরস্থ করি বিকাল পাঁচটার সময়। তাকে কবরস্থ করার পর দশ তারিখ কবরস্থ করা হয়, রবিবার ছিল। তার দশ দিন এগারো দিন পরে বিশ একুশ অগাস্ট রাত্রেবেলা এই এই ইমরানের বড় ছোট ভাই নাগিব হোসেন ও তার বন্ধুরা এই মৃত্যু নিয়ে তার একটা সন্দেহ দানা বাঁধে যে ইমরানের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু নয়, এটা অস্বাভাবিক মৃত্যু, ইমরানের মৃত্যু হয়নি, তাকে হত্যা করা হয়েছে বা মার্ডার করা হয়েছে। এই সন্দেহে তারা সন্দেহের তীর ছুড়ে ইমরানের গাড়ির ড্রাইভার বিজু এই বশিরুজ্জামানের দিকে। তারা ওই দিন রাত্রে বশিরুজ্জামানকে ধরে নিয়ে তার মোবাইল ফোনটা নিয়ে মোবাইল ফোনের লক খোলার পর তার হোয়াটসঅ্যাপে ঢুকে এই ইমরান এবং তার স্ত্রীর রিনা বেগমের যে কথোপকথন কনভারসেশন যেটা সমস্ত তথ্য বেরিয়ে আসে।
বল বল বি।
এই বিজু বিজু এবং ইমরানের স্ত্রীর রিনা বেগমের যে কথোপকথন কনভারসেশনের যাবতীয় তথ্য তাদের সম্মুখে আসে। তখন তারা ইমরান এই বিজুকে তার নাগিব, ইমরানের ছোট ভাই নাগিব এবং তার বন্ধুরা তারা পুলিশ ধলাই থানার পুলিশের দ্বারস্থ করে। ধলাই থানার পুলিশ যখন এই বিজুকে জিজ্ঞাসাবাদ করে তখন আসল তথ্য বেরিয়ে আসে। তখন পুলিশের জেরার মুখে এই বিজু স্বীকার করেছে সে বিষ বা ঘুমের ট্যাবলেট এনে দিয়েছে ইমরানের স্ত্রী রিনা বেগমের হাতে, আর ইমরানের স্ত্রী রিনা বেগম তাকে এই ঘুমের ঔষধ এই ভাতের খাবারের সঙ্গে খাইয়ে ইমরানকে হত্যা করা হয়েছে। এই জিনিসটা যখন সমস্ত মিডিয়ার কাছে ছড়িয়ে পড়ে, সমগ্র ভারতবর্ষে বরাক উপত্যকা জুড়ে একটা হইচই শুরু হয়ে যায়। ইমরানের বাড়িতে হাজার হাজার মানুষ জমায়েত হন। তখন এই জিনিসটা পুরা একটা এফআইআরও হয়ে গেল। তখন এই প্রক্রিয়াটা পুলিশ প্রশাসনের হাতে চলে যায়। তখন পুলিশ প্রশাসন নড়ে চড়ে বসে। তখন ওই দিন বিকাল বিকালবেলায় ওই ইমরানকে ওই ম্যাজিস্ট্রেট সহযোগে কবর থেকে একুশ দিনের বারো দিনের মাথায় কবর করে ইমরানকে তুলে তার মৃতদেহ শিলচর মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এর পরের দিন ইমরানকে আবার কবরস্থ করা হয়। তখন এই বিজু আহমেদের স্বীকারোক্তি থেকে জানা গেল যে এই বিজু আহমেদ এবং ইমরানের স্ত্রী রিনা বেগম তারা ষড়যন্ত্র করে ইমরানকে হত্যা করেছে। সেই এখন এই বিজু আহমদ এবং আরও যারা অভিযুক্ত, যারা ষড়যন্ত্রকারী, তারা পুলিশের জালে আছেন। তারা ছয়জনকে পুলিশ অ্যারেস্ট করে চারজনকে জেল হাজতে পাঠিয়েছে এবং বিজু আহমেদ এবং রিনা বেগমকে ধলাই পুলিশ তিন দিনের রিমান্ডে এনেছে। তাদের কাছ থেকে আরও অতিরিক্ত তথ্য উদ্ধারের জন্য ধলাই থানার ওসি কুলেন্দ্র হুজুরি, কাছাড় জেলার police senior police super Numal Mahato এই মোকদ্দমাটি বর্তমানে তদন্ত করার জন্য কাছাড়ের ডিএসপি দীপরাজ দীপরাজ পাঠক মহাশয়কে হাতে তুলে দিয়েছেন। আমরা এই অঞ্চলের জনগণ আমরা এইটা দাবি দাবি জানাচ্ছি যে আমরা এই ইমরানের হত্যাকাণ্ডের যে তদন্ত যাতে সঠিক প্রক্রিয়া সঠিক পরিভাবে হয় এবং আমরা এই তদঞ্চলের মানুষ এই তদন্তে আমরা প্রশাসনকে যথেষ্ট সহযোগিতা করব। প্রশাসন যে সময় আমাদের সহযোগিতা চান আমরা সহযোগিতা করতে বাধ্য। আর আমাদের এই অঞ্চলের মানুষের একমাত্র দাবি হলো এই প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া যাতে সঠিক পথে যায় আমরা সাহায্য করব এবং যারা এই ইমরান হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি পাওয়ার, আইনি শাস্তি পাওয়ার ব্যবস্থা করে দেয়, তাদেরকে যাতে জেল হাজতে রেখে তাদের বিচার প্রক্রিয়া হয়, এইটুকু আমরা দাবি জানাই। আর যাতে এই তাদের বিচার প্রক্রিয়াটা প্রত্যেক জেলাতে একটা এফটিসি বা ফাস্ট ট্র্যাক কোর্ট থাকে, দ্রুত বিচার ব্যবস্থা, এই কেসটা যেন ফাস্ট ট্র্যাক কোর্টে যেন বিচার হয়ে অতি সত্বর এই আসামিদেরকে উপযুক্ত যাতে শাস্তি পায়, এটা আমাদের দাবি। যতক্ষণ পর্যন্ত ইমরান ইমরান হত্যাকাণ্ডের দোষী যারা অপরাধী, যতক্ষণ পর্যন্ত এরা শাস্তি না পাবে, সাজা না পাবে, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তি হব না। যেদিন ইমরান হত্যাকাণ্ডের আসামিরা সাজা পাবে, আদালতে তারা দোষী হয়ে সাজা শোনাবে, ওই দিন ইমরানের পরিবার শান্তি পাবে, ইমরানের বিদেহী আত্মা সেদিন শান্তি পাবো। এদিন আমরা ওই দিন আমরা এই অঞ্চলের মানুষও শান্তি পাবো। এর আগ পর্যন্ত আমরা যতটুকু আইনি ব্যবস্থা করা লাগে ইমরানের এই আসামিদের সাজা পাইয়ে দিতে, আমরা উকিল থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে আমরা যে সময় যেটা সাহায্য সহযোগিতা করা লাগে আমরা সহযোগিতা করতে প্রস্তুত। আর ইমরানের যারা আসামি যারা আছেন, যারা যারা তারা আইনের কোনো ফাঁক ফুকর দিয়ে বেরিয়ে না আসতে পারে, এইরকম আমরা সব ফাঁক ফুকর বন্ধ করে যাতে তারা আইনের জালে ভাসিয়ে আইনের মাধ্যমে তারা কঠোর থেকে কঠোরতম সাজা হয়, এই আমি দাবিটুকু তুলছি, যাতে অদূর ভবিষ্যতে এই ধরনের কোনো কুলাঙ্গার বা কুলাঙ্গিনী যাতে এইরকম কোনো হত্যাকারী মানুষকে হত্যা না করে, এটা যেন একটা দৃষ্টান্ত হয়ে থাকতে পারে, আমি এটুকু বললাম।
উধারবন্দের শিবসংঘ ক্লাব এক রক্তদান শিবিরের আয়োজন করে। সহযোগিতায় ছিল Barak Valley voluntary blood donors ফোরামের কাছাড় জেলা কমিটি। চব্বিশ আগস্ট রবিবার সকাল এগারোটা থেকে শিবির শুরু হয় জয়রাম স্কুলে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Barak Valley voluntary blood donors forum কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আশু পাল, কেন্দ্রীয় প্রচার সচিব সুজয় নাথ, ফোরামের কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক সব্যসাচী রুদ্রগুপ্ত সহ সভাপতি রঞ্জিত মিশ্র, কাছাড় ক্যান্সার হাসপাতাল ব্লাড সেন্টারের আরএমও ডক্টর দিলওয়ার হোসেন প্রমুখ। শিবিরে আঠাশ জন স্বেচ্ছায় রক্তদান করেন, বেশ কজন এদিন প্রথমবার রক্তদান করেন। এছাড়াও হিমোগ্লোবিন এর শতাংশ কম থাকায় পাঁচজন রক্তদান করতে পারেননি। সকল রক্তদাতাকে ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে শংসাপত্র ও মেডেল এবং কাছাড় ক্যান্সার হাসপাতাল ব্লাড ব্যাংকের পক্ষ থেকে পৃথক শংসাপত্র প্রদান করা হয়। কাছাড় ক্যান্সার হাসপাতাল ব্লাড সেন্টারের আরএমও ডক্টর দিলওয়ার হোসেনের নেতৃত্বে রক্ত সংগ্রহ করা হয়। তাকে সহযোগিতা করেন councillor Shanta Sinha, technician supervisor Zahirul Islam Laskar, technician Ebadur Majumdar, nursing staff Anuradha Deb ও প্রিয়াঙ্কা সিনহা প্রমুখ। শিবসংঘ ক্লাবের সম্পাদক তথা ব্লাড ডোনার্স ফোরামের কাছাড় জেলা কমিটির সদস্য কিংশুক ভট্টাচার্য মিঠু এর পরিচালনায় সুষ্ঠুভাবে শিবির সম্পন্ন হয়। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
ব্লাড ডোনার্স ফোরামের কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক। আমরা বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের পক্ষ থেকে বিগত চব্বিশ বছর থেকে বরাক উপত্যকায় আমরা রক্তদান আন্দোলন নিয়ে কাজ করছি। আমরা শুধু আমাদের সংগঠন থেকে আমরা রক্তদান শিবির করি বা আমরা মোটিভেট করি ডোনারদের এরকম নয়, আমরা বিভিন্ন সংগঠনের সঙ্গে কোলাবোরেট করে তাদেরকে রক্তদান আন্দোলনে এগিয়ে আসার জন্য আমরা অনুপ্রাণিত করার চেষ্টা করি। আমরা বিভিন্ন সময় শহরে, গ্রামে গঞ্জে আমরা গিয়ে আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করছি। আমরা যারা বিভিন্ন অর্গানাইজেশনের মেম্বার্স আছেন তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি এবং বিভিন্ন জায়গায় রক্তদান শিবির আয়োজন করার চেষ্টা করছি। রক্তদান শিবির আমরা বর্তমানে দুভাগে করছি। একটা হলো আউটডোর ক্যাম্প, যেমন আজকে হচ্ছে, আর যখন সংখ্যা কম থাকে পাঁচজন, সাতজন, আটজন, দশজন, আমরা ব্লাড সেন্টারে গিয়েও আমরা ইনডোর ক্যাম্প করি। এছাড়া প্রত্যেক দিন বিভিন্ন রোগীর বিভিন্ন হসপিটালে রক্তের দরকার হয়, ওখানে আমরা অনকল ডোনেশনও বিভিন্ন ডোনারকে আমরা মোটিভেট করে নিয়ে গিয়ে আমরা ব্লাড ডোনেট করার চেষ্টা করি। তো আজ এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উধারবন্দ শিবসংঘ ক্লাবের উদ্যোগে এই উধারবন্দে এই রক্তদান শিবির হচ্ছে। শিবসংঘ ক্লাবের এটা দ্বিতীয় দ্বিতীয় রক্তদান শিবির, গত বছরও ওরা করেছিলেন। এবং এখানে যিনি সভাপতি রয়েছেন শ্রী কিংশুক ভট্টাচার্য, তিনি এবং তার তার যে টিম, তাদেরকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। তারা শুধু শিবির করা নয়, সারা বছরও তারা যথেষ্ট তৎপর থাকেন রক্তদান আন্দোলনে, বিভিন্ন সময় বিভিন্ন ডোনারদেরকে নিয়ে গিয়ে রক্তদান করানো বা কারো প্রয়োজনে এগিয়ে আসা।
সংবাদ শেষ করার আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। গণধর্ষণে অভিযুক্তদের ফাঁসির দাবিতে প্রতিবাদ শ্রীভূমিতে, রবীন্দ্রমূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে ক্ষোভ সামাজিক কর্মকর্তাদের। কাটিগড়ায় অটোরিকশা উল্টে আহত ছয় শ্রমিক, এলাকায় চাঞ্চল্য। মৎস্য শিকারে গিয়ে আর বাড়ি ফেরা হলো না বছর বাইশের এক যুবকের। রাঙ্গিরখাড়ির নেতাজি মূর্তি পুনঃস্থাপনার কাজকে সরজমিনে খতিয়ে দেখতে মন্ত্রী কৌশিক রায় সহ বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থরা উপস্থিত হন। এসিসি নেটওয়ার্কে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসিসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।